সেনাপতি সাহেব,
আজ্ঞে জাহাপনা।
আমার রাজ্যের পশ্চিম কুল দিয়ে এত হই হুল্লা শোনা যাচ্ছে কেন?
আজ্ঞে জাহাপনা, আপনার রাজ্যের পশ্চিম অঞ্চল দিয়ে কেরামত ডাকু নামে একজন জঙ্গলি ঢুকে পড়েছে জাহাপনা।
না না না, এই হইতে পারে না। আমার রাজ্যের সাধারণ মানুষের উপরে কেন এত অত্যাচার করতেছে?
আজ্ঞে মহারাজ, আপনার রাজ্যের সাধারণ মানুষের উপরে অত্যাচার করতেছে কেন জানেন মহারাজ?
কেন করতেছে সেনাপতি সাহেব?
আপনার রাজ্যের প্রজারা কিন্তু টিকটক করে মহারাজ।
না না না, আমার রাজ্যের প্রজারা টিকটক করতে পারে না।
আগে মহারাজ, খালি টিকটক হয় না, টিকটকের সাথে সাথে প্রতিবন্ধী হয়ে যাচ্ছে মহারাজ।
এই কি বলতেছেন আপনি সেনাপতি সাহেব? আমার কি তাহলে এই রাজ্য ছেড়ে চলে যেতে হবে?
না না মহারাজ, আপনার যেতে হবে না। আমার কাছ থেকে শুনুন, এই এই টিকটকের থেকে বাঁচাতে হলে আপনার আপনার সাধারণ জনগণকে কিছু কিছু টাইটেল দিতে হবে মহারাজ।
তাহলে আগামী পরশুকাল সব আমার রাজ্যের যত মানুষগণ আছে সবাইকে রাজ্যে আসার জন্য দাওয়াত করুন।
আজ্ঞে মহারাজ, আপনার আদেশ আমার কাছে শিরোধার্য।
সেনাপতি সাহেব, তার মাঝে আরেকটা কথা রয়ে গেছে।
আজ্ঞে মহারাজ। জি মহারাজ।
কেরামত ডাকু যে আমার রাজ্যের সাধারণ মানুষকে এভাবে করতেছে, তাকে আমার কাছে এখনই ধরে নিয়ে আসবে।
অত্যাচার
আজ্ঞে মহারাজ, আপনি যা বলবেন আমি তাই করব মহারাজ।
তাকে আনার পর আপনি তার উপরে তেরো মণ ওজনের একটা লাউ দিয়ে তাকে কারাগারে নিক্ষেপ করবেন।
আজ্ঞে মহারাজ, আমার জানা মতে তেরো মন লাউ তো কোনো জায়গায় বিচায় পাওয়া যাবে না মহারাজ। তার থেকে বরং মহারাজ আমাদের বিজ্ঞানীকে বলেন, সে মনে হয় বানিয়ে দিতে পারবে মহারাজ।
আপনাকে যেটা বলছি এটা করেন যান। আপনি তেরো মণ ওজনের লাউ এই দেশের ভিতরে যেখানে পান নিয়ে আসেন, তাড়াতাড়ি যান।
আজ্ঞে মহারাজ।
বিজ্ঞানী সাহেব,
আদেশ করেন মহারাজ।
আপনি একটু খুঁজে দেখেন তো তেরো মণ ওজনের লাউ কোন জায়গায় পাওয়া যায়, কোন দেশে পাওয়া যায়।
আমাকে দুইটা মিনিট সময় দেন মহারাজ। তন্ন তন্ন করে খুঁজে আপনাকে আমি তেরো মন রা তেরো মন ওজনের লাউ এনে দিব।
ধন্যবাদ আপনাকে, আপনি তাড়াতাড়ি দেখেন
এ কি মহারাজ, লাউ তো আপনার অতি নিকটবর্তী।
কোন জায়গায় আছে।
আমি যে বলতে অনেক অভয় পাচ্ছি,
কেন? আপনি নির্ভয়ে বলতে পারেন,
আপনি আপনি যদি আমাকে একটু অভয় দান করেন তাহলে।
আপনি নির্ভয় নির্ভয়ে বলতে পারেন।
এই আজ্ঞে মহারাজ, আপনার যে মহারানী, ওর অন্দর মহলে এই বিশাল বিশাল তেরো কেজি তিনটা লাউ রয়েছে।
এটা কি বলতেছেন?
আপনি জানেন না রাজা মশাই, আপনার রানী।